রিজার্ভে যখন পীরজাদা আব্বাস সিদ্দিকীর মতো ব্র্যান্ড আছে, উনি হচ্ছে আমাদের পার্টির সুপ্রিমো, আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, আমাদের পৃষ্ঠপোষক। আমি একটা যদি উদাহরণ যদি বলি, পরমাণু বোমা আমি মনে করি মারার জন্য তৈরি হয়নি, ভয় দেখানোর জন্য। তো আমাদের উনি পরমাণু বোমা, যেখানে না পাবে সে ধ্বংস হয়ে যাবে। আমরা যখন পারফর্ম করছি বুঝে নিতে পারছি, তাহলে আমার হাই প্রোফাইলকে তখন আমি রিজার্ভে রাখি না।
সময়।
আমি ন্যাশনাল লেভেলের ভলিবল প্লেয়ার ছিলাম, আমরা জানি রিজার্ভ বেঞ্চ যত শক্তিশালী হবে টিম তত ভালো খেলবে। আমাদের রিজার্ভে যখন পীরজাদা আব্বাস সিদ্দিকীর মতো ব্র্যান্ড আছে, আমরা তো আমাদেরকে সামলাতে পারছেন এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তো ভাইজানকে কি করবে? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটিতে আলোচনা, কেন্দ্রীয় কমিটির অনুমোদন, সর্বোপরি আমাদের দলের পৃষ্ঠপোষক পীরজাদা আব্বাস সিদ্দিকীর নির্দেশক্রমে আমরা প্রথম পর্যায়ে রাজ্যের 81টি বিধানসভার অবজারভার নিয়োগ করেছি। পার্টি মনে করেছে আমাকে ভাঙড়ের অবজারভার করতে হবে, পার্টি মনে করেছে আমাকে মন্দিরবাজার বিধানসভার অবজারভার করতে হবে, সেই দায়িত্ব তুলে দিয়েছে। আমাকে যথাযথভাবে দায়িত্ব পালন করতে হবে। আমাদের প্রাথমিক কাজ হচ্ছে বুথের স্তর থেকে সংগঠনটাকে তুলে নিয়ে আসা। যারা যে দায়িত্বে আছে সে দায়িত্বেই থাকবে। শুধু আমাদের কাজ হচ্ছে কাজটা বুঝে রাজ্য কমিটিতে বুঝিয়ে দেওয়া। সব এটা হচ্ছে মেন গুরু দায়িত্ব। এক কথায় সংগঠনটাকে তৈরি করতে সম্পূর্ণ সহযোগিতা ও সহায়কের ভূমিকা পালন করতে হবে। তাই আমি প্রায় রবিবার ভাঙড়ে আসি, অন্যান্য দিনও ভাঙড়ে আসি। আমার ডেলি রুটিন হিসাবে ভাঙড়ে এসেছি। আজকে চালতাবেড়িয়া অঞ্চলের বেশ কিছু জায়গায় জনসংযোগ আছে, এখানকার মানুষের অভাব অভিযোগ শুনবো, যতটা আমার পক্ষ থেকে সমাধান করা যায় সেটা করব, বা সঠিক পরামর্শ দিয়ে কিভাবে সমাধান করা যায় সেটাও বলবো।
21শে জুলাই থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন যে পদ্ম ফুল 2026-এ উপড়ে ফেলা হবে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, বার্তাটা শুনতে খুব ভালো লেগেছে, পশ্চিমবাংলাতে বিজেপি মুক্ত হবে। আমরাও প্রত্যেকেই চাই শুধু পশ্চিমবাংলা নয়, দেশ থেকে বিজেপি মুক্ত হোক আর বাংলা থেকেও তৃণমূল মুক্ত হোক। এবার প্রশ্ন হচ্ছে, সত্যিকারের অর্থে কি অভিষেক বাবুরা অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিজেপিকে কি হারাতে চাইছে? যদি বিজেপি মুক্ত করতে চায়, সর্বপ্রথম কাজ হবে শুভেন্দু অধিকারীদের মতো যারা রাত দিন মুসলমানদেরকে রোহিঙ্গা বলে দেখে দেওয়ার চেষ্টা করছে, ভারতীয় মুসলিম, বাঙালি মুসলিমদেরকে ওপরে অত্যাচার নেমে আসছে, ঘুষপেটিয়া বলছে, দেশদ্রোহী বলে দেখে দেওয়ার চেষ্টা করছে, মাদ্রাসা মসজিদগুলোকে ক্রমাগত আক্রমণ করছে ভাষাগতভাবে, তাদের বিরুদ্ধে এফআইআর করে এদেরকে জেলের মধ্যে রাখুক। নেতাগুলোকে ধরে জেলের মধ্যে রাখলেই তো এমনি পদ্মফুটা বন্ধ হয়ে যাবে। গল্প শোনাচ্ছে আমাদেরকে, 2021-এ গল্প শুনিয়েছিল, 3 থেকে 77টা এমএলএ বানিয়ে দিয়েছে এই তৃণমূলই তাদের দায়িত্ব নিয়ে সহযোগিতা করে বকলমে।
2014 থেকে 2019-এর এমপির সংখ্যা অনেক বেড়ে গেল। আর গল্প আমাদের শোনাচ্ছে কে? বিজেপিকে রুখবে। তৃণমূলকে দিয়ে বিজেপিকে রোখা যাবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর বিজেপির ভয় দেখিয়ে রাজনৈতিক ফায়দা পশ্চিমবাংলায় সব থেকে বেশি যেটা নিচ্ছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তো সুতরাং অভিষেক বাবুর ওই বক্তব্যটা ওই স্টেজ শোই হয়েছে, ওই স্টেজেই ভালো লাগবে। বাস্তবিক অর্থে অভিষেক বাবুরা বিজেপিকে বাংলায় আরও বেশি করে জায়গা করে দিচ্ছে। কারণ ভুলে যাচ্ছি না, বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করব অভিষেক বাবুর পিসিমণি বলেছিল।
আচ্ছা, আইএসএফ এর ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট যখন বিকাশ ভবন অভিযানে গেল, কিছুক্ষণের মধ্যেই পুলিশ তাদেরকে গ্রেফতার করলো। কিন্তু তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই কোনো সমস্যা হলো না। আপনার মানে
আমাদের প্রোগ্রাম করতেই অসুবিধে শাসকের কাছে। আমরা প্রোগ্রাম করছি, ন্যায়কে প্রতিষ্ঠা করছি। আমাদের কর্মকাণ্ড, আমাদের বিভিন্ন স্তরে নেতৃত্বদের, দলের কর্মীদের কাজ দেখে অন্যান্য এলাকার মানুষজন দেখবেন আমাদের কাছে এগিয়ে আসছে। ঠিক একইভাবে আমাদের লেবার ফ্রন্ট, স্টুডেন্ট ফ্রন্টও ব্যাপকভাবে কাজ করছে। এইটা দেখে আবার আরও অন্যান্য যে ফ্রন্টগুলো আছে ব্যাপকভাবে তারা কাজ করছে। এটা থেকে অনেক মানুষ এগিয়ে আসছে। বিকাশ ভবনে তারা যাচ্ছিল কেন? তাদের ডিমান্ডগুলো কি কি? যে অলচিকি লিপি সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড দিতে হবে। দ্বিতীয় কি, যে আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এডেড করতে হবে। ডিমান্ড কি, যে শিক্ষা ব্যবস্থার অচলাবস্থা হয়ে যাচ্ছে শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে, সচল করতে হবে। শিক্ষাকে প্রাইভেট যেভাবে করার চেষ্টা করছে সেটা করা যাবে না। পাবলিক যেটা সেটা পাবলিক মোডেই রাখতে হবে, অর্থাৎ সর্বজনীন করতে হবে এক কথায়। আর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে কলেজগুলো যেভাবে দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে, সমাজবিরোধীরা ইউনিয়ন রুমগুলো যদি এখনও কোর্ট অর্ডারে ইউনিয়ন রুম বন্ধ আছে, তালা মারা আছে, কিন্তু এই যে শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে হবে, ভয়মুক্ত ক্যাম্পাস করতে হবে। এক কথায় শিক্ষার দাবি নিয়ে ছাত্ররা বিকাশ ভবনের উদ্দেশ্যে যাচ্ছিল। শাসক এতটাই ভয় পেয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্টকে, মিছিল শুরুর পূর্বেই তাদেরকে আটকে দিয়েছে। তবে এটা চরম গণতন্ত্রের পরিপন্থী, এর আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। এইরকমভাবে ধমকে চমকে স্টুডেন্ট ফ্রন্টকেও আটকে রাখতে পারবে না, তাদের মাদার সংগঠন তথা আইএসএফকেও আটকে রাখতে পারবে না। আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের স্বপ্ন নিয়ে রাজনীতির ময়দানে এসেছে, সেটা কার্যকারী খুব দ্রুতই হবে। কারণ আপনারা দেখেছিলেন 2021 নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ব্যাপ্তি যেটা ছিল, আজকে 2025-এ এসে তার ব্যাপক আকার ধারণ করেছে। উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে সাগর, জঙ্গলমহল থেকে আপনার সাগর পর্যন্ত যেখানেই তাকাবেন আইএসএফকে আপনারা নজরে দেখতে পাচ্ছেন। এটাই শাসকের চক্ষুশূল হয়েছে।
ভাইজান, শাসক দলের নেতারা ইতিমধ্যে বলতে শুরু করে দিয়েছে 26-এ বিরোধী শূন্য হয়ে যাবে, কিন্তু 2021 সালে আমরা দেখেছি যে এত ঝামেলা অশান্তির পরে আপনি জিতেছেন বাংলার মাটিতে।
আমি একটা কথা বলি, কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার ফ্যাসিস্ট চিন্তা ভাবনা নিয়ে চলছে না, আগ্রাসী চিন্তা ভাবনা নিয়ে চলছে, সব গিলে নেব। গণতন্ত্রের জন্য এটা স্বাস্থ্যকর নয়। গণতন্ত্র তখনই সুরক্ষিত থাকবে অপোজিশন যখন স্ট্রং থাকবে, বিরোধী যখন শক্তিশালী থাকবে, গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে। আর গণতন্ত্র সুরক্ষিত থাকলে ওই কসবা ল কলেজের মেয়েটিকে ধর্ষণ করার সাহস পেত না। গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার রেশন কেউ চুরি করতে পারবে না। গণতন্ত্র সুরক্ষিত থাকলে স্কুলের টিচার নিয়মিত নিয়োগ হবে। গণতন্ত্র সুরক্ষিত থাকলে বছরে বছরে এসএসসি হবে, দুর্নীতিমুক্ত নিয়োগ হবে। গণতন্ত্র সুরক্ষিত থাকলে ট্রান্সপোর্ট ব্যবস্থা উন্নততর হবে। গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার আমার মৌলিক অধিকারগুলো সুরক্ষিত থাকবে। দুর্ভাগ্য আমাদের, গণতন্ত্রকে এরা সংকুচিত করার চেষ্টা করছে বিরোধী শূন্য করার জন্য। ফলে কখনো ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের জঙ্গলের উপরে অধিকার যেটা আছে কিছুটা খর্ব করার চেষ্টা করছে, কখনো ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের যেটা আছে সেটাকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, কখনো ফার্মার্স বিলের নামে আপনার কৃষকদের অধিকার ক্ষুণ্ণ করার চেষ্টা হচ্ছে। এরা গণতন্ত্রকে দুর্বল করে। তাই গণতন্ত্র যতটাই শক্তিশালী থাকবে, আমার আপনার অধিকার, প্রত্যেকের অধিকার, আপনারা যে মিডিয়া পারছেন, আপনাদের অধিকার আছে, সেটাও আজকে সংকুচিত হচ্ছে। আপনাদের যে বলার স্বাধীনতা সেটা ক্রমশ হস্তক্ষেপ হচ্ছে। আপনাদের এই ভাঙড়ে বিজয়গঞ্জ বাজারের যে কাঠের পোলের পরিবর্তে কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে, ওটা আমার দাবি ছিল বিধানসভায়। সেটা যখন কোনো মিডিয়ার মানুষজন গিয়ে করতে গিয়েছে তারপরে অ্যাটাক হয়েছে। এটা নতুন কিছু নয়। এই যে গণতন্ত্রের উপরে আক্রমণ, এটা মিডিয়ার উপরে আক্রমণ মানে গণতন্ত্রের উপরে আক্রমণ। এটা সাহস পাচ্ছে কিভাবে? বিরোধী এখানে দুর্বল বলে। বিরোধী যদি পশ্চিমবাংলায় শক্তিশালী হতো, মিডিয়ার দিকে না চোখ তুলে তাকাতে পারতো, না মহিলার দিকে চোখ তুলে তাকাতে পারতো, না অসহায়ের দিকে চোখ তুলে তাকাতে পারতো, প্রত্যেকের অধিকার সুনিশ্চিত থাকতো। আমরা চাই গণতন্ত্রে বিরোধী শক্তিশালী হোক। গণতন্ত্রের বিরোধী শক্তিশালী হলে ডেমোক্রেসি স্ট্রং হবে, ডেমোক্রেসি স্ট্রং হলে বাংলা তথা দেশ এগিয়ে যাবে। তাই আমরা দেশভক্তি মানুষ, আমরা জাতীয়তাবাদী চিন্তা ভাবনা নিয়ে চলি, আমরা দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা সবসময় চাইবো বিরোধী স্পেস ব্যাপকভাবে হোক।
ভাইজান,
শুভেন্দু অধিকারী বলছেন যে ভুয়ো ভোটারে যারা মানে মুসলমান থাকবে তাদের তাড়ানো হবে, কিন্তু হিন্দুদের ঠেকাটা আমি নেব।
ও হিন্দু শুভেন্দু অধিকারী তো ভারতবর্ষের রাষ্ট্রপতি, শুভেন্দু অধিকারী তো chief justice of Supreme Court, Suvendu Adhikari তো chief minister of West Bengal.
শুভেন্দু অধিকারী তো প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া নাকি? উনি বলে দেবেন অত সহজ নাকি? উনি গল্প শুনিয়েছিলেন এনআরসির সময়। এই গল্পটা কোথায় শুনিয়েছিল? অসামে, যে অহমিয়া বা অসামের হিন্দুদের অসুবিধা হবে না, যা হবে মিয়া ভাইদের। 19 লক্ষ লাস্ট আমরা যতটুকু জানি 19 লক্ষ নাম বাদ পড়েছে, 17 লক্ষ কিন্তু মিয়া ভাই নয়, এটা মাথায় রাখবেন। এখানের যেটা গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী, এখানকার যারা ওপার বাংলা থেকে এসে অলরেডি এখানকার শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, পাবলিক ট্রান্সপোর্ট, সরকারি চাকরি নিয়ে যে সমস্ত ভাইরা, বিশেষ করে নমশূদ্র মতুয়া সমাজের ভাইরা নাগরিকত্ব অলরেডি পেয়ে আছেন, ভারতবর্ষের প্রত্যেকটা জিনিস তারা এনজয় করছেন, তাদেরকে নতুন করে সমস্যার সম্মুখীন করার চেষ্টা হচ্ছে এই রকমগুলো করে। যে কাগজপত্রগুলো চেয়েছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, সিংহভাগ মুসলমান প্রুফ দিতে পারবে, কিঞ্চিত যারা আছে তাদের কি আছে সেটাও বলছি, নামের বানান ভুল হবে মুসলমানদের। আমি মুসলিম সম্প্রদায়ের কাছে বলবো, অমুসলিম সম্প্রদায়ের কাছে বলবো যে এই SIR নিয়ে অহেতুক প্যানিক সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপি। এটা বোঝানোর চেষ্টা করছে এটা করে মুসলমানদের ভোটাধিকার কেড়ে নেবো, মুসলমানদের দেশ থেকে তাড়িয়ে দেবো, এই বলে ভোট নেওয়ার চেষ্টা করছে। আর তৃণমূল বোঝানোর চেষ্টা করছে যে মুসলমানদের ভোট আমি থাকলে মুসলমানদের ভোট বাঁচবে, নাহলে তারা দেশ থেকে তাড়িয়ে দেবে। এটা মাথা থেকে সরিয়ে দিন। 2002 সালে এই ধরনের SIR type হয়েছিল, সেই সময় পশ্চিমবাংলা থেকে প্রায় 28 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। তো আমাদের লক্ষ্য রাখতে হবে অবৈধ ভোটারকে যেমন বাদ দেব, সাথে সাথে বৈধ ভোটার না একটা বাদ যায়। আমরা বৈধ ভোটারের হয়ে সওয়াল করব, অবৈধ ভোটার যাতে বাদ যায় তার পূর্ণ সহযোগিতা আমরা সকলে করব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি বিরোধী দলের সহযোগিতা নেয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব থেকে আগিয়ে আসবে, আগিয়ে এসে অবৈধ ভোটারদেরকে বাতিল করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। তবে হ্যাঁ, যদি কোনো বুথে কোনো বৈধ ভোটারকে বাতিল করার চেষ্টা করে, তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বপ্রথম প্রথম সারিতে থাকবে, এই প্রতিবাদ করবে। কোনো বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা যাবে না।
লাস্ট প্রশ্ন, আপনি চাল
ভাইজান, লাস্ট প্রশ্ন, দিলীপ ঘোষ বারবার বলছে যে এবারে 2026-এ হয়তো উপমুখ্যমন্ত্রী মুসলিম সমাজ থেকেই হবে, তাহলে সেটা কি Noushad Siddiqui হবে, এরকম সম্ভাবনা আছে?
আমার উপমুখ্যমন্ত্রী মন্ত্রিত্ব নেওয়ার কোনো ইচ্ছা নেই। যদি আমার সবুজ গাড়ি নিয়ে চড়ার ইচ্ছা থাকতো, লাইট নিয়ে চড়ার ইচ্ছা থাকতো, তাহলে এতক্ষণ আমি তৃণমূলের নাম লিখিয়ে দিতাম। আর যে এখানে আপনারা সাধারণ মানুষ আমাকে ভিড় করে দাঁড়িয়েছে, এর পরিবর্তে হয়তো তৃণমূলের কিছু লোক আমার সাথে থাকতো, কিন্তু আমি ওটা চাইনি। আমি চাই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে। আমি উপমুখ্যমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী হয়ে।